যাই হোক, আমার পালা থেকে ছোট্ট করে একটি গান রাখার চেষ্টা করলাম। আমি একটু জানতে চাই, ইকোটা একটু কমায় দেন ভাইজান, আর কত বলবো, এখন আমি নিজেই বিরক্ত হয়ে যাইতেছি। হ্যালো, লালন সাইজির একটা কালামে আছে না, কপালের নাম গোপালচন্দ্র, যা করে কপালে করে, সেই কপালেই সোনা ফলে। আর্থিংটাও দিছে মনে হয়, এখন ভোল্টেজ একদম কম, বাতি টাতি কিছু নিয়ে বাইরে দেন। ও আচ্ছা, হ্যাঁ, ছোট্ট করে একটু জানতে চাই, বুঝতে চাই আমার ভাই ফেরদৌস সরকারের কাছে। আমার দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জীবদ্দশায় উনি অনেক কিছু করেছেন যেগুলো আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। খুব সুন্দরভাবে মীমাংসা করলেন যে তায়েফবাসী যে তাকে মারলেন, রক্তাক্ত হইলেন, এটা আমাদেরকে উম্মতদেরকে শেখানোর জন্য, বোঝানোর জন্য। এটা সত্যি কথা। শিক্ষক ছাত্রছাত্রীদেরকে সরসরায়া ক খ শিখায় যে তোমরা এটা এটা পড়ো, তাই বলে যে শিক্ষক সরসরায়া পারে না, বিষয়টা এমন না। সে জেনে বুঝেই ছাত্রছাত্রীদেরকে বারে বারে পড়ায়। আমার দয়াল নবী শিক্ষকের চাইতে অতি শিক্ষক। আমার আপনার কাছে একটু বুঝতে চাই, জানতে চাই, যেখানে প্রশ্ন করেছিলাম এরকমই, এরপরও একটুখানি প্যাঁচগুজি আছে। এটা হলো, আমার দয়াল নবীকে আল্লাহ পাক সকল শিক্ষা দিয়ে দিছে। আপনি বললেন তায়েফবাসীরা যে নবীকে মারলো, এটা শিক্ষা দেওয়ার জন্য, বোঝানোর জন্য। কথাটা বলছে না বাবা, বোঝানোর জন্য, মানে উম্মতদেরকে বোঝানোর জন্য তাকে তার শরীর থেকে রক্তাক্ত হয়েছে, রক্তক্ষরণ হয়েছে। একটা রক্ত মোবারক, নবীর যা কিছু আছে সবই মোবারক, কারণ নবীকে সম্মান করতে হবে। আমরা জানি নবীর কাছে উহি এসেছিল সর্বপ্রথম হেরা পর্বতে, তাই না বাবা? হেরা পর্বতের মধ্যে নবী যখন সর্বপ্রথম উহি আসে, বুখারী শরীফ প্রমাণ করে, বুখারী শরীফ প্রমাণ করে উহি আসার সঙ্গে সঙ্গে জিব্রাইল আমিন ফেরেশতা আমার দয়াল নবীকে বললেন, ইকরা, আপনি পড়ুন। আমার দয়াল নবীকে, আমার দয়াল নবী উত্তর দিলেন, আমি পড়তে জানি না, আমি পড়তে পারি না। বুখারী শরীফ প্রথম খণ্ডের মধ্যেই আছে।
আবার জিবরাইল আমিন ফেরেশতা বললেন আপনি পড়ুন, কিন্তু আমার নবী বললেন আমি পড়তে জানি না। তৃতীয়বার যখন বললেন আপনি পড়ুন, তখন আমার দয়াল নবী যখন বললেন আমি পড়তে জানি না, তখন নাকি জিবরাইল আমিন আমার দয়াল নবীকে বুকের মধ্যে নিয়ে একটা চাপ দিছে। বুখারী শরীফ পড়ছেন না আপনার? বুকের মধ্যে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে নাকি নবী পড়তে শুরু করছে। আমার আপনার কাছে একটু জানা দরকার, যিনি শিক্ষকেরও শিক্ষক, তাকে জিবরাইল আমিন ফেরেশতা কথা বলতে হয় অনেক বাবা, কারণ যেহেতু পালা গান, দুই চারটা কথা যদি না বলা হয় তাহলে তো এই কথার ফিনিশিংটা সুন্দর হয় না। মানে আমি কোত্থেকে কথাটা বলতেছি, মাঝখান থেকে মাঝখান থেকে তো বললে হবে না। একদিন মা ফাতেমা তু জহুরা উনি ঘরের মধ্যে আছেন, জিবরাইল আমিন ফেরেশতা যায় বলতেছে, ফাতেমা দয়াল নবী কি ঘরে আছে? মা ফাতেমা বলতেছে, ছোট চাচা আব্বা তো বাড়িতে নাই। এই কথা বলার সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন ফেরেশতা মনে মনে কষ্ট পাইল, একটু রাগ হইল যে আমি আব্দুল্লাহ নাসিকার মধ্যে ফুল সঙ্গাইছি, ওই ফুল থেকে মোহাম্মদ, ওই মুহাম্মদের সন্তান মেয়ে হইল ফাতেমা, আর আজকে ফাতেমা আমারে কয় ছোট চাচা। এই কথা শুই না একটু রাগ হইয়া নবীর কাছে গেছে। নবী তো আবার অন্তর্জামী, অন্তরের খবর জানে। মুখটা কালো দেখে জিবরাইল আমিন ফেরেশতারে জিজ্ঞেস করতেছে, কি ব্যাপার জিবরাইল মন খারাপ কে? কয় আপনি বলেন আপনার সন্তান ফাতেমা উনি আমাকে ছোট চাচা বলছে। কয় তাই নাকি? কয় হ্যাঁ। কয় তাহলে তোমার বয়স কত? কয় আমার বয়স কত সেটা আমি জানি না, কিন্তু আমি জন্মের পর থেকে আমি একটা নমুনা রাখছি, চিহ্ন রাখছি, যেই চিহ্নটা আমি দেখলে বুঝতে পারি যেটা আমার বয়স কত। কয় কি নমুনা? কয় আমি সৃষ্টি শুরু থেকে আসমানের মধ্যে আকাশের মধ্যে একটা তারা দেখেছি, সেই তারা বাহাত্তর হাজার বছর পরে পরে একবার উঠে আবার বাহাত্তর হাজার পরে জলে নিবে, এইভাবে আমি বাহাত্তর হাজার বার দেখছি। এখন আপনি দয়াল নবী বলেন আমার বয়স কত? তো দয়াল নবী বলতেছে, তুমি যে এতবার এই তারাটাকে দেখছো, তুমি কি ওই তারাটা দেখলে আবার চিনবা? কয় জি চিনবো। দয়াল নবী বলল, তুমি আমার পিছনের দিকে পিঠের দিকে আসো। দয়াল নবী জামা মুবারক সামনের দিকে উঠায়া দেখলেন ওই যে মোহরে নবুয়ত, সেই মোহরে নবুয়তের মধ্যে আমার দয়াল নবীর ওই তারাটা ভাসতেছে। জিবরাইল আমিন ফেরেশতা বলে, আমার জানের কসম ইয়া রাসূলুল্লাহ, যেই তারাটা আমি এত বছর যাবৎ দেখে আসতেছি এই তারাটাই আপনার পৃষ্ঠদেশে দেখা যায়। তখন আমার দয়াল নবী বললেন, ওই যে তারাটা দেখতেছো, এই তারার মধ্যে আমি, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান হুসাইন পাঁচজন একসাথে ছিলাম। এখন যদি আমার দুই নাতি ইমাম হাসান ইমাম হুসাইন বলতো ছোট চাচা, আমার কি কোনো বিচার ছিল? ছিল না। এখন আমার জানার দরকার, বোঝা দরকার যে শিক্ষকেরও শিক্ষক জিব্রাইল আমিন সৃষ্টি হইয়া দেখলো এই তারা আসমানে, এই জিব্রাইল আমিন ফেরেশতা আইসা নবীর বুকের মধ্যে চাপ দিল, তারপরে নবীজি বুঝতে পারলো, পড়তে পারলো। আমার কাছে একটু, আমি আপনার কাছে একটু বুঝতে চাই, আপনি বুখারী শরীফটা কতটুকু সহি শুদ্ধভাবে মানেন? আসলে জিব্রাইল আমিন ফেরেশতা কি নবীরে শিক্ষা দিছিল, না এইটা একটা উসিলা ছিল? ছোট্ট করে আমার এইটা একটু জানার দরকার। আসলে আমি আমার কথাই ভালো করে বুঝতে পারতেছি না, আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারতেছি জানি না, আমাকে ক্ষমা করবেন। একটা বিচ্ছেদ গান করি, গান শুনলাম, তুমি যাইও না যাইও না বন্ধুরে দুঃখিনী রে কান্দাইয়া, এত বছর পরে আইসা একটুখানি দেখা দিয়া দিই তো গেল নাকি? আচ্ছা আচ্ছা। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার, আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বুঝে, আমার আদু সাবিনে পাগল মন রে বোঝাইলে বুঝে, বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার, আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বুঝে, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বুঝে।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার, আরে লোনা, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না, আমার বন্ধু বিনে বুঝাইলে বুঝে না।
সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, তারে দিয়া আসল আনা।
সাদে সাদে ঠেকছি ফাঁদে গো, ওই তারে দিয়া
আমি সাধে সাধে ঠেকছি ফাঁদে গো, তারে দিয়া আসল আনা। আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না।
ওই আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর তোর যে মানে না।
আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে না। আদুষা কই পাবো সখী গো, সখী আমার, আরে বলো না। আমার আদুষা বিনে পাগল মন রে বুঝাইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না।
আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে না।
কি আগুন জ্বালাইল বন্ধে গো, আগুন জ্বলে দিলে নিভে না।
কি আগুন জ্বালাইয়া গেল গো, ওই আমার আগুন
কি আগুন জ্বালাইল বন্ধে গো, আগুন জ্বলে দিলে নিভে না। হায়রে জলে ঢালিলে দ্বিগুণ বারে উপায় কি বলো না।
ও জল ঢালিলে দ্বিগুণ বারে উপায় কি বলো
হাইরে জল ঢালিলে দ্বিগুণ বারে উপায় কি বলো না, বন্ধুরে কই পাবো সখী গো, আদুষা কই পাবো সখী গো, ও সখী আমার আরে বলো না, আমার আদুষা বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে।
আমার বন্ধু বিনে পাগল মনের বুঝা আইলে বুঝে না, আমার বন্ধু বিনে পাগল মনের বুঝা।
বাউল আব্দুল করিম বলে গো আমার অন্তরের বেদনা,
বাউল আব্দুল গরিব বলে গো, ওই আমার দোনা
বাউল আব্দুল করিম বলে গো আমার অন্তরের বেদনা, বন্ধুর সোনার বদন রূপের কিরণ না দেখলে বাঁচি না,
সোনার বরণ রূপার কিরণ না দেখলে বাঁচি না।
সোনার বদন রূপের কিরণ না দেখলে বাঁচি না, বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বুঝাইলে বুঝে না। অনেকগুলো টাকা দিয়েছেন আমার এই ক্ষুদ্র কণ্ঠের গান শুনে। সকলের প্রতি সালাম রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অবগত আছেন যে খাদিজা ভান্ডারী গানে সন্তুষ্ট হয়ে আমাদের গোপালপুর হজরত দয়াল বাবা আদর্শ রহমতুল্লাহ আলাহের মাজার পরিচালনা কমিটির সিনিয়র সহসভাপতি শেখ জাহাঙ্গীর আলম ভান্ডারী দুশত টাকার মাধ্যমে সম্মান করিলেন। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমার এক বড় বোন আমাকে দুইশো টাকা দিয়ে।